আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নাম যিনি আপনার স্রষ্টা। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন, ইনসান সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ুন এবং আপনার রবের সম্মান প্রশংসার বর্ণনা করুন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি জ্ঞান দান করেছেন কলমের দ্বারা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ যে জ্ঞান সম্পর্কে মানুষ ছিল অজ্ঞ বা অনবহিতদের অন্তর্ভুক্ত। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে কোরআন শিখে অন্যকে শিখায়। এক তো কোরআন ধরে ধরে আপনাকে শিখায়, এটাও কোরআন শিখায় এবং শিখানো। আর একটা হলো কোরআন বুঝার জন্য অন্য অন্য কিছু পয়েন্ট শিখায়, এটাও কোরআন শিক্ষার অন্তর্ভুক্ত। আমরা যে আপনাদেরকে বয়ান করতেছি এটাও কোরআন শিক্ষার অন্তর্ভুক্ত। এর মধ্যে সর্বোত্তম, এর মধ্যে যারা কোরআন ধরে ধরে শিখায় এটা হলো শ্রেষ্ঠ। আর সে কোরআন শিখার মার্কাজ মাদ্রাসা, কোরআন শিখার মূল ফ্যাক্টরি মাদ্রাসা। তো কোরআন শিখলে লাভ কি বলে সে শ্রেষ্ঠ। তা আল্লাহ তাকে কি করবেন? দুনিয়া তো বাদশাহী দান করবেন, পরকালেও বিনা হিসাবে জান্নাত দান করবেন। সেই কোরআন শিখার মজলিস এই মজলিস। মজলিসটা এখন আল্লাহর রহমতের চাদরে আবৃত। যতক্ষণে মজলিস চলবে ততক্ষণ অনবরত আল্লাহর রহমত বর্ষণ হবে। আল্লাহ বরকতি মজলিসের বরকতে আমাদেরকে ভিন্ন দিকের কষ্ট থেকে হেফাজত করেন। আয়াত এবং হাদিসের তর্জমাটা শেষ করে, এ এখানে কথা বলে কেন, তোমরা কথা বলো কেন? আয়াত ও হাদিসের তর্জমা শেষ এবং সংক্ষেপ দু চার মিনিট ব্যাখ্যা।
মানুষ দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সাথে সাথে পাঠান নাই। যেমন আদম নবীকে আল্লাহ আগে বানাইছেন, আগে দুনিয়ায় পাঠান নাই, বরং দুনিয়া নামক এই গ্রহটা বানাইয়া ভিন্ন প্রাণী আল্লাহ এই জমিনে পাঠাইছেন। ভাই ফ্যান বন্ধ করেন তো। প্রথমে পাঠাইছেন এই পৃথিবীতে জিন, এরপরে পাঠাইছেন আল্লাহ পাক ফিরিস্তা। জিন আসার আগে আরো এক প্রাণী এই জমিনে ছিল, যাদের নাম তাফসিরের কিতাবে আসছে আল-হিন আল-বিন। এরপরে আল্লাহ মানুষ সৃষ্টি করে, এরপরে আল্লাহ আদম ও হাওয়াকে দুনিয়াতে পাঠাইছেন। আদম আলাইহিস সালামকে পাঠাইছেন ভারতের চরণদ্বীপ, আম্মাজান হাওয়া আলাইহাস সালামকে পাঠাইছেন আরবে। ভালো করে কথাগুলো খেয়াল করেন। ভারত জমিনটা এমন একটা জমিন যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আদি পিতা আদম নবীর কদম পড়েছে প্রথম। ভারতের জমিন এমন একটা পবিত্র জমিন, যেই জমিন থেকে পৃথিবীর ইতিহাসে প্রথম বাইতুল্লাহর হজ শুরু হয়েছে। পৃথিবীতে প্রথম বাইতুল্লাহ হজ শুরু হয়েছে ভারতের জমিন থেকে, বাইতুল্লাহর হজের সফর। আদম নবী এই জমিন থেকে হেঁটে হেঁটে গিয়া বাইতুল্লাহ তাওয়াফ করতেন। ভারতের নাম টোটাল হিন্দুস্তান। ভারতের নাম কি? এই কথা খেয়াল করেন ভাই, মুখস্থ করে বয়ান করা যায় না। আল্লাহ কোন জায়গায় কি কথা বের করবেন আল্লাহই ভালো জানে। ভারতের নাম কি? এটা কোনো বেঈমানের বাচ্চার নামের সাথে মিল নাই, নুহু নবীর সন্তানের সাথে মিল। কার সন্তান? ভারতের জমিন মুসলমানের আধিপত্যের জমিন, মুসলমানের ইতিহাস ঝরানো এক ভারতের জমিন। নুহু নবীর এক সন্তানের নাম হিন্দ, তার নামে হিন্দুস্তান। এখান থেকে ভাগ হয়ে হলো পাক স্থান, মিলায়ে বানাইছে পাকিস্তান।
ভারতের জমিনে মোগলদের ইতিহাস, দিল্লি শহরে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। কে সেই কুতুব? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামে কুতুব মিনার দাঁড়ানো আছে কোথায়? দিল্লিতে। তাহলে আপনারা কেন ভারতকে অন্য রাষ্ট্র মনে করেন? এটা আমার দেশ, দখল করে নিয়েছে দখলবাজরা, ওখান থেকে আমাদের আবার স্বাধীন করতে হবে। আমার বাবার দেশ। কে আমাদের বাবা? কে? তো বাবার দেশকে আমাদের বাবা মরে গেলে সেই সম্পত্তি আমার না? তো ভারত আমার দেশ, হিন্দুদের আধিপত্যের দেশ না। বাবরি মসজিদের ইতিহাস ভুলে গেলে চলবে না। দুইশো বছর ব্রিটিশ শোষণ করেছে, কি করছে? জীবনে আর তওবা করেন, শাসন বলবেন না। শাসন হয় ইনসাফের দ্বারা, আর শোষণ হয় জুলুমের দ্বারা। ব্রিটিশ কি ইনসাফ করছে না জুলুম? জুলুম করলে হয় জালেম। জালেম কখনো শাসক হতে পারে না, শোষক হয়। রক্তচোষা, স্বৈরাচার, নিজে খাবে অন্যকে খাইতে দিবে না, এ স্বৈরাচার। মোগলদের ইতিহাস পড়েন, মুসলমানের মোগল সম্রাট বাদশাহ শাহজাহান, বাদশাহ আকবর, বাদশাহ আলমগীরের ইতিহাস পড়েন। মুসলমানের ইতিহাস অগ্নিঝরা ইতিহাস। আমাদের মুসলমান বর্তমান দুনিয়াতে এখনো শক্তিশালী, খনিজ সম্পদ মুসলমানের কাছে বেশি, কিন্তু মুসলমানের দুর্বল একটা অন্তর খারাপ। কি খারাপ? অন্তর খারাপ। দেখেন না বাংলাদেশের অবস্থা। ওলামায়ে কেরাম মুসলমান যতদিন পর্যন্ত এক না হবে ততদিন পর্যন্ত মুসলমান বিজয় থাকবে না, পরাজয় বরণকারী হিসেবে থাকবে। তার মানে এইটা না যে তারা সব বাতিল হয়ে গেছে। রসুলের হাদিস, লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা, উম্মত একই টাইমে সব ধ্বংস হবে না, গোমরা হবে না, সংখ্যায় কম হলেও একদল হকের উপরে থাকবেই।